হাই, চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আর একটা আজকে দেখাবো সুন্দর জলখাবার রেসিপি। শীতকাল তো চলেই এসছে, আর এখন মেথি শাক প্রচণ্ড পরিমাণে পাওয়া যাচ্ছে আর বেশ সস্তায়, অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গেলে যেটা হয় আর কি। তো এখন আজকে বানানো হবে মেথির পরোটা, যেটা খেতে দুর্দান্ত হয় আর অবশ্যই উপকারী। আর এটা বানানো হবে ঘি দিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি মেথির পরোটা। মেথি শাকগুলোকে প্রথমে জাস্ট ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। মেথি শাককে কাটার দরকার পড়ে না, এমনিতেই এগুলো এত ছোট ছোট হয়। আর এইদিকে দেখুন এই মিশ্রণটা, এটা হচ্ছে ময়দা, তারপরে হচ্ছে জোয়ার আর বাজরার আটা, তার সাথে হচ্ছে বেসন, কালো জিরে, দুটো পরিমাণ কাঁচা লঙ্কা কুচি করে নেওয়া হয়েছে, এক চামচ পরিমাণ গোটা জিরে দেওয়া হয়েছে, দু চামচ পরিমাণ এখানে দেওয়া হয়েছে আজওয়াইন বা জোয়ান, আর তার সাথে সামান্য পরিমাণে লবণ, একটুখানি পরিমাণ চিনি, একটু পরিমাণে অলিভ অয়েল, আর আপনারা চাইলে একটুখানি ধনেপাতা অ্যাড করতে পারেন, তার সাথে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর তার সাথে এবার অ্যাড করে দেওয়া হলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মেথি শাকটা। এবার ভালো করে সব মিশ্রণটাকে মেখে নেওয়ার পালা। আরেকটা কথা, মেথি শাক বলে একটু তেতো হয়, তো মেথি শাকের কষা ভাবটা কমানোর জন্য এখানে ব্যবহার করা হচ্ছে বেসন, তাহলে আর সেই পরিমাণ তেতকুটে বা কষা ভাবটা লাগে না। আমরা সব শেষে একটুখানি পরিমাণ চিনি অ্যাড করেছি। আর তারপর এখন অল্প অল্প একটু জল দিয়ে মেখে নেওয়ার পালা ডোটা। কারণ হচ্ছে অল্প জল এই কারণে, কারণ এই জোয়ার বাজরার আটাটা একটু স্টিকি হয়, তো একদম সামান্য সামান্য জল দিয়ে মাখবেন। আর তারপর একটা নরম ডো তৈরি করে নিয়ে ওপর থেকে আরও একটু অলিভ অয়েল মাখিয়ে রেস্ট করতে দেবেন মোটামুটি আধ ঘন্টা বা পনেরো থেকে কুড়ি মিনিট, আধ ঘন্টা ম্যাক্সিমাম, তাহলেই একদম কমপ্লিট হয়ে যাবে। আর তারপর জাস্ট হালকা হাতে বেলে নেওয়ার পালা, সামান্য একটু ময়ান দিয়ে, আর তারপর গরম গরম ভেজে নেবেন একদম ঘিতে, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে নিরামিষ মেথি শাকের পরোটা। আবার এই মেথি শাকের পরোটাটাকে আপনারা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে, সেক্ষেত্রে সেটা আমিষ হবে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। আর যেটা আমি স্যাটারডে স্পেশাল দেখালাম। এবার পরোটাটাকে একটুখানি সেঁকে নিয়ে একটু খুন্তির সাহায্যে খুচিয়ে দিয়ে তারপর ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। আর ঘি দিয়ে এখন ভালো করে একটু পরোটাটাকে ভেজে নেওয়ার পালা। এই কি ঘিয়ের পরোটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তো ওটা একটু সাবধানে সতর্কভাবে করলেই হয়ে যাবে ব্যাস। আর খেতে অপূর্ব হয় এই মেথি শাকের পরোটাটা। আর এইভাবে বানালে তেতো ভাবটা একদম লাগবে না। এটা একটা হেলদি এবং একদম ইজি টু কুক একটা রেসিপি, আর তার সাথে অবশ্যই চটজলদিও বটে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অবশ্যই এটা ট্রাই করতে পারেন আপনারা, গরম গরম হলে বেশি ভালো হয়, কারণ খেতে অনেক বেশি ভালো লাগে যেহেতু নিরামিষ। আর তার সাথে আমরা ওপরে দিয়েছিলাম মটরশুঁটি দিয়ে একটু আলুর দম, আর বাড়িতে বানানো একটুখানি আমসত্ত্বর চাটনি দিয়ে এটা সার্ভ করেছিলাম। ওকে বাই, চলুন আজকে তাহলে এই পর্যন্তই। আর আজকের জলখাবার রেসিপি বা ডিনার রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Tata, bye bye.